হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে বলুন। জিহাদ করো। আর শরিয়াত বলে, শরিয়াত বলে তুমি এক কাজ করো, গোসল করো। আর মোহাব্বত বলে জিহাদ করো। শরিয়াতের হুকুম গোসল ফরজ, মোহাব্বতের হুকুম জিহাদ ফরজ। বাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমে ছুট দিলেন। বাবা ছুটে ছুটে আপনার জিহাদের ময়দানে গেলেন। किसी ने पूछा, हंजला, तूने गुसल फर्ज है वो अदा नहीं करके जिहाद में क्यों शरीक हो गया? हजरत हंजला रदी अल्लाह तआला ने फरमाया, सुन ले हंजला, जिंदा हंजला जिंदगी में ये सोचता है, अगर सरकार दुनिया में ना रहे तो हम कैसे नहा लेंगे, कैसे हम इस्लाम को बचाएंगे? सरकार नहीं तो कुछ भी नहीं, इसलिए मैंने नहाया नहीं, जिहाद किया पहले। मेरे रब ने फरमाया, सुन ले दुनिया वालों, आए मेरे आका, तेरी उल्फत में हजरत हंजला रदी अल्लाह तआला अन्हु ने जिहाद किया, गसल गसल नहीं किया। मैंने फैसला लिया, जो तेरा है वो मेरा है, जो है तेरा वो असल में है मेरा। मैयतिर रसूल फ़क़द अल्लाह, जो तेरी इताअत की वो तेरी नहीं बल्कि मेरी इताअत की। जो है तेरी वो है मेरी। जरे बोले, जो तेरा हो गया वो मेरा हो गया। तेरी मोहब्बत में ও গোসল করলো না, তোমার ভালোবাসা সে গোসল করলো না। আমি আল্লাহ তাআলা তার সুন্দর গোসলের ব্যবস্থা করিয়েছি, জামজামের পানি দিয়ে গোসল করিয়ে দেই। শরিয়াত থাকবে কোথায়? শরিয়াতের মালিকই তো আমার নবী। যে শরিয়াত বলছে গোসল ফরজ, সেই শরিয়াতের মালিকই তো নবী। তাকে যদি আঘাত করে বেঈমান, আর আমি হানজালা বেঁচে থাকবো, গোসল বানাবো, এ হবে? হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তার ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা। যেরকম সুবহানাল্লাহ।
এলাকায় যখন সব কাঁদে, মা বা ভাই বোন সবাই কান্না রোল পড়ে গেছে, কি হবে উপায় তো নাই। বলে এখন যদি বাচ্চাগুলো পেতে হয়, যিনি বলেছেন তার কাছে চলো, নবী তো তিনি বারহাক, ওনার মুখের কথা শুধু কথা নয়, ওই কথাতে আছে আল্লাহ দেওয়া পাওয়ার। কারণ আল্লাহ পাক বলেছেন মিনান নবী। চলে গেলেন বাবা, সবাই ছুটে ছুটে, হুজুর আমাদের মাফ করুন, আমরা আপনার প্রতি অত্যাচার করেছি, আমাদেরকে ভুল করে দিন। হযরত ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, কান্না করতে হবে না, তোমরা ঘরে যাও, যাইয়া দেখো বাচ্চা যেখানে রেখেছিলে ওখানেই আছে। জোরে বলুন। তারা যায় বাবা, আজমিরের মাটিতে মানুষ ছুটে এসেছে, হুজুর মাফ করে দিন, ক্ষমা করে দিন। হুজুর বললেন, বাবা যাও, পানি ফিরিয়ে দাও। যেই না গিয়েছে ছোট একটি কাঁসা, কেমন করে পানি আসবে বাবা? হুজুরের কথাতে সমস্ত পানি আবার আনা সাগর ভর্তি, নবী সারুল্লাহর কথাতে ঘরের মধ্যে সমস্ত বাচ্চা ভর্তি। জোরে বলুন, একদিকে ছিল মুজিজা আর একদিকে হলো কারামাত। আরো জোরে বলা যাবে না। এই রুট অরিজিনাল, এই রুট যারা বাদ দিয়েছে, যত বড়ই নামাজি হোক, ও ইবলিস ওয়ালে হ্যাঁ। কোন ওয়ালে? ইবলিস। ইবাদাত এক এক আকাশে এক এক লাখ, 7 লক্ষ বছর ইবাদাত করে তো সুন্দর নাম পেয়েছে, উপাধি হলো মুআল্লিমুল মালাইকা। রাগ হচ্ছে, আমি কি বাদ দেব হুজুর আসার মতো? বাবাজি আমার সোনামানি খুব ব্রেনের ভিতরে রাখুন, চলুন না কেন আমি আপনাদেরকে তাকরির শোনাই। বাবা দেখা গেল তার ঈসা রুহুল্লাহর প্রতি আল্লাহ পাকের দেওয়া পাওয়ার, আমাদের নবী পাকের প্রতিও দেওয়া পাওয়ার। হে সোনা মানিকেরা আমার, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ারটা কেমন? বাবাজি আমার নবী দোজাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কিনা খুতবা দিচ্ছেন মসজিদ নববীতে। হে বাবা, খুতবা হয়, আকাশে পানি নাই, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে বাবা। এমন সময়তে চিন্তা হলো নবী পাকের কাছে যাইয়া আরজি জানে, হুজুর মদিনায় তো পানি হয় না। আমার নবী এ কথা বলেননি, আমি আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর বান্দা, আমাকে বলো না আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে চাও। বরং আমার নবী আপনার নবী হাত উঠালেন। হাদিস শরীফের মধ্যে লেখা, যখন আপনার আমার নবী হাত নামাতে দেরি, আকাশ ঘিরে মেঘ এসে টপ টপ করে পানি পড়তে দেরি হলো না। বন্ধুরে আমার, পানি শুক্রবার পানি, শনিবার পানি, রবিবার পানি, সোমবার পানি, মঙ্গলবার পানি, বুধবার পানি, বৃহস্পতিবার পানি, আর বন্ধ হয় না। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি পানি চেয়েছেন, আমি পানি দিয়েছি, এখন তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं दुर्वे दुर्वे बहा दिए हैं। जोरे बोल, দেওয়ারও তো সবাই কি আর দিতে পারে? আমার নবীকে পাওয়ার দিয়েছেন রব্বে কারীম। এই সোনা মানিক আমার এক নয়, দুই নয়, তিন নয়, এমনি করে এক সপ্তাহ পানি হয় বাবা। আবার শুক্রবার চলে এসেছে বাপ, এলাকায় এত পানি, এত পানি। আবার একজন সাহাবী রাসূল উঠে দাঁড়ালেন, হুজুর আর ঘর বাড়িগুলো বেঁচে থাকে না, ছোট ঘর বাড়িগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, হুজুর আপনি একটু দোয়া করুন যেন পানি বন্ধ হয়। ওরে ও হাবিব দেখে নে, পানির জন্য নবী পাকের কাছে দরখাস্ত করে, আমার নবী মানা করে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরাও বলি আমার নবী ওই নবী যিনি পাওয়ারওয়ালা পয়গম্বর। আমার আল্লাহ নিজে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে রেখেছেন তো প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে। ও নবীকে দেখবে যারা, নবীর পাগল হবে তারা। জোরে বলেন, আমার নবী কি দুর্বল নবী? বাবাজি আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে এত পাওয়ার দিয়েছেন, এক সপ্তাহ পানি, তারপরে আবার আরজি জানানো হলো, হুজুর এই পানিতে আর হবে না, ঘর বাড়ি ভেঙে পড়ে যায়, হুজুর একটু দোয়া করেন। দরুদি নবী আমার উংলি মোবারকার ইশারা করলেন, আকাশের পানি বন্ধ হয়ে গেল। জোরে করেন। মদিনা যেটুকু ইশারা ওইটুকু বাদে পানি হয়। দেখা গেল আমার রসুল পাকের অঙ্গুলি মোবারকার ইশারা পর্যন্ত আকাশে হুকুমত চলে যার, আমাদের নবী হলেন তিনি। জোরে বলে।
এজন্য বলে সবসে আউলা ওয়ালা हमारा नबी, सबसे वाला वाला, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा। सरे ऊंचों में ऊंचा समझिए जिसे, है उस ऊंचों से ऊंचा हमारा। ঠিক কিনা বলেন? এজন্য রাসূলের প্রেমে মহাব্বত করুন, উলফাত করুন, এহ জগতে লাভ, পর জগতে লাভ। তুমি যদি আশিক হতে পারো, তোমার দেহ মোবারক আপনার মাটিতে খাবে না, পোকায় খাবে না, কিছুতে খাবে না, কারণ তুমি এশকে রসুলে ফানাফির রসুল হয়ে গেছো। বাবা আমার নবী পেতে গেলে কি করবে? সর্বপ্রথম কাম ক্রোধ লোভ মোহ মৎসর্য বিলীন করবে, তারপরে আপনি ফানাফির শেখ হয়ে যাবেন। যখন আল্লাহ আপনাকে হেদায়াত দেবেন, তখন আল্লাহ আপনাকে একজন কামেল মুর্শিদ পাইয়ে দেবেন, তার কাছে আপনি বায়াত হয়ে যাবেন। বায়াত হওয়ার পর ফানাফির শেখ হবেন। ফানাফির শেখ আপনার মধ্যে কেমন হবে, কেমন পীর আর মুরিদ কেমন মিলবে? বাবা আমার, মাছ যেমন পানি থেকে আলাদা রাখলে মাছ বাঁচে না, মুরিদকে পীর থেকে আলাদা করলে মুরিদ বাঁচে না। আব্বাজি আমার, এইরূপ ভাবে পীর মুরিদি চলবে আপনার মধ্যে, তার দেওয়া সবক দিয়ে আপনি কাজ করবেন। এবার আপনার মধ্যে রসুল পাকের দিদার হবে, তখন আপনি হয়ে যাবেন ফানাফির রসুল, ফানাফির রসুল হয়ে যাবেন। নবী আপনি দেখবেন বাবা সোনামানিক, নবী পাকের যখন আপনি ওফাদার হবেন, আপনি যদি মারা যান এহ আপনার দেখা যাবে। দুনিয়ায় কোনো অসুবিধা তো আপনার নানান রকমের, কিন্তু কবরে শোবেন আপনার কোনো কষ্ট নাই। কারণ আমার আল্লাহ বলেন, আমার নবীওয়ালা যারা প্রকৃত আমি আল্লাহ, আমি আল্লাহ পেয়ারা হলো তারা, তাদের কাফনে দাগ লাগবে না। জোরে বলুন। অনেক মানুষ হয়েছে, অনেক রসুলের আশিক এসেছেন, আশিকানদের আগমন হয়েছে, কিন্তু জায়গা হচ্ছে না, অনেকের জায়গা হচ্ছে না। বাবা আমি আপনাদের অনুরোধ করব, যারা বসে আছেন একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে আসেন, আর মহাব্বতে আপনারা পড়তে থাকুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, একটু আগান। আমি মুসাফির মানুষ, আল্লাহর কাছে দোয়া দেই, আল্লাহ যারা জায়গা থেকে একটু আগিয়ে আগিয়ে আসবে, পিছনের ভাইদের বসার সুযোগ করে দেবে, পিছনের মায়েদেরকে, মায়েরা তাদের জায়গাতে তারা বসতে সুযোগ করে দেবে। আল্লাহ প্রত্যেকের একটি করে গোপন রোগ তুমি ভালো করে দিও। একটু আগিয়ে আসুন। ইয়া রাসূলুল্লাহ, মহাব্বতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। একটু সবাই জোরে বলুন না, আমার নবীকে ডাকুন, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে, চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। এই শ্রোতাকে চাঙ্গা করতে গেলে আমার অনেক কষ্ট করতে হবে, কারণ আমার ভাব আলাদা, বিহারি বক্তাদের ভাব আলাদা। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া, চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বাবা আপনারা কইছেন, সবাই বলছেন, আমার সরকার লিখছেন, मैं मदीने चला, मैं मदीने चला, झूमता झूमता मैं मदीने चला, मेरे आका का दर होगी पेशे नजर, मेरे आका का दर होगी पेशे नजर, क्या सुरूर आएगा मैं मदीने चला, फिर करम हो गया मैं मदीने चला, मस्त पे खुद बना मैं मदीने चला। क्या बताऊं मिली दिल को कैसी खुशी, क्या बताऊं मिली दिल को कैसी खुशी, जब ए मुज़दा सुना मैं मदीने चल। जोरे बोलो।
जो है महबूब रब अपनी उनसे है सब, जो है महबूब रब अपनी उनसे है सब। ঠিক কি না? ঠিক কি না? যিনি মেহবুব আল্লাহ, আমার সমস্ত কিছু তার কাছে সব, নাকি? যা চাইবেন তাই পাবেন, অভাব কিছু নাই। আব্বা আমার চলুন, আমি নবী দুদাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাকে আপনাদের কাছে তুলে ধরতেছি বাবা। শুধু তাই নয় বাবাজি, চলুন না কেন যাই, আমরা তো নামাজ পড়ি ভাই। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে এসেছেন। মাওলা আলী জাং মোবারকায় মাথা রেখে নবী আমার চোখ মোবারকা দুটো বুজিয়ে নিয়েছেন। আমার নবী কখনো ঘুমান না। আল্লাহ পাক ঘুমটাকে তিন ভাগে ভাগ করেছেন। এক নাম্বার ঘুম আসে চোখে, দুই নাম্বার ঘুম আসে ব্রেনে বাবা, তিন নাম্বার ঘুম আসে কলবে। মানুষের যখন কলবে ঘুম আসে, মানুষ তখন বলে আর আমি এক জাত হব এখন কাজ, আর আমার কিছু ভালো লাগে না, এখন আমি ঘুমাবো। আমার আল্লাহর হাবিব ব্রেনের ঘুম ছিল তার, চোখের ঘুম ছিল তার, কলবের ঘুম থেকে পবিত্র ছিলেন আমাদের নবী। তাই আমাদের নবী ঘুমালেও উজু ভাঙে না। ঘুম তিন ভাগে ভাগ। আব্বাজি আমার, নবী আমার চোখ মোবারকা বন্ধ করে আছেন, মানে নবী আমার ঘুমাই আছেন। হে বাবাজি আমার, নবী ঘুমান তাই আমাদের মতো নয়। আমরা যদি বলি নবী আমাদের মতো ঘুমাতেন, এটা আপনার ভুল ধারণা। আমরা ঘুমালে উজু ভাঙবে, নবী ঘুমালে উজু ভাঙে। কারণ কলবের ঘুম থেকে নবী আমার পাক ও পবিত্র। জোরে বলুন। আব্বাজি আমার এমনি করে নবী দোদাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমার নবী পাকের চেহারা মোবারকা দেখছেন, একবার আকাশের সূর্যের দিকে দেখছেন। আমি যদি নামাজ আদায় করি খেদমত হবে না, আর আমি যদি নাম আপনার খেদমত করি আল্লাহর আইন আসরের নামাজ আদায় করা যাবে না। আমি আলী করি তো এখন কি করি? ওগো আলী, নামাজের কেন তোমার এত টান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নামাজ আদায় করি এক ওয়াক্ত আমি এক রাকাত যখন আমি নামাজে যাই, যখন একটি সেজদা আদায় করি আমি আলী তখন পর্যন্ত দ্বিতীয় সেজদা দেই না, যত সময় আমি আলী আমার রবের দিদার না করে নেই। কোরআন বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ বেহায়াই পরিকর্ম থেকে মানুষকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজও পড়েন, সুদ খান, নামাজও পড়েন, মিথ্যা বলেন, নামাজও পড়েন, আল ঠেলেন, নামাজও পড়েন, মা বাপকে কষ্ট দেন, কিন্তু নামাজ আপনাকে খারাপ কর্ম থেকে বাঁচিয়ে রাখে। হয় আপনার নামাজ মিথ্যা, নইলে আল্লাহ কোরআন মিথ্যা। তাহলে কোনটা মিথ্যা? কোরআন মিথ্যা। তাহলে তুমি কেরাম নামাজ পড়ো? চলো নামাজের কথা একটু জিজ্ঞাসা করি, মাওলা আলী আপনি কেমন নামাজ পড়েন? খেয়াল করো, জিহাদের মাঠে আমার পায়ে তীর ঢুকে গেল, ওই তীরে কেউ হাত দিতে পারে না, এত যন্ত্রণা হয়, এত বেদনা হয়। আমার সরকার বললেন, আমার আলী যখন নামাজে যাবে তার পায়ের তীরটা তোমরা বার করে নেবে, দেখবে আলী ওই সময় আর তোমাদের বাধা দেবে না, কারণ আলী যখন নামাজ আদায় করে সে তার রবের দিদার করে। হাদিস শরীফে আমার রাসূল বললেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হলো দিদার। হে বাবা দিদার, আমরা নামাজ পড়ি আমাদের মন থাকে ঘাটে মাঠে ব্যবসায়, আর মাওলায়ে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, मैं এক সেজদা থেকে বসে থাকি আমি সেজদা দিই, तब तक दूसरा सेजदा अदा नहीं करता जब तक मेरी रब की दीदार ना हो जाती। আমরাও নামাজ পড়ি, ওনারাও নামাজ পড়েন, কিন্তু আমাদের নামাজের মধ্যে বাবা সংসারের চিন্তা চেতনা, আর তাদের নামাজের মধ্যে আমার রবের চিন্তা চেতনা, হাবিবের মোহাব্বতের ঠিকানা।